দোকান আছে আমাদের এখানে মতো বাংলা চার দোকান আছে, এখানে আমরা সিঙ্গারা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে বটবটা মার দিব।
চলো তাহলে। হ্যাঁ আরে তাহলে
3 ঘন্টা আগে ধরছে, বুঝছেন?
তোকে ধরছি ভাই।
ওই অসুস্থ কাকড়া, অসুস্থ।
প্রিপারেশন ছিল এরকম কাঁকড়া ধরবে।
হ্যাঁ আমি বলছি আমার মূল কথা হলো কি,
জি ভাই, আমরা টার্গেট নিয়ে আসছি ভাই, আমরা আমরা
স্টার্টিং এ নাট ভাঙ গেছে, ভাঙছে ভাঙছে ডাইরেক্ট ভাঙছে। দুপুর দাপুর ফেলস যায় গাড়ি লুজ না, ডাইরেক্ট ভাঙি গেছে বেটা। So beautiful, so elegant, just looking like a wow. আসলে খুলনার মানুষরা কিন্তু মানে ঘুরতে খুব ভালোবাসে। আমাদের চট্টগ্রামের মানুষের মতো ভাইয়ের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
আমারও ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ঠিক আছে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই যে একটা ফিল আসতেছে শরীরে, এই ফিলটা ঘরে বসে পাবেন না। এই ফিলটা কোথায় পাবেন? সাগর পাড়ে আসলে পাবেন। Hey guys, my new another blog. আসসালামু আলাইকুম, শুভ সকাল। কক্সবাজার কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে সকাল সকাল বলতেছে অনেক হয়ে গেছে সময়, কক্সবাজার ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেছে। তো আজকে সারাদিন যা থাকতেছে আমার সাথে। তো ঘুম থেকে তো উঠে গেলাম ফাইনালি। এখন দেখি আপনারা উঠছে কিনা। এখন আমি একটু ওয়াশরুমে যাব। এখানে অলরেডি ভাই একটা কি রে ভাই তুই এরকম করস কা?
ব্লেড না, এটা চাবি ঢুকাই দিছি প্যান্টের ভেতরে।
সাবির ঢুকাই দিছস?
হ্যাঁ
চলে। এই ভাইয়া কি সমস্যা? উঠো।
এটা এখন ব্লক করে না কেন?
তো গাইস দেখতে তো পাচ্ছেন ফাইনালি রেডি হয়ে গেলাম, আমি রেডি হলাম, হোসেন বদ্দাও রেডি হলো। ভাইয়া রেডি?
বদ্দা রেডি ভাইয়া,
এ ভাইয়া তুমি রেডি? খেলা হবে? এই তুমি রেডি? জুড়ে থাকছে, আমাদের সাথেই থাকবেন, স্কিপ করবেন না। কক্সবাজারে কি কি রয়েছে সবাই তো জানেন, আজকে অজানা কিছু জায়গাতে নিয়ে যাব, তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইজ আমরা বাইর হয়ে গেলাম মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। তো আমরা আগে মেরিন ড্রাইভ যাব, মেরিন ড্রাইভ হয়ে আর মেরিন ড্রাইভের সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরবো। তোমার ডলফিন মোড়ে আছি। ডলফিন মোড় থেকে যারা মেরিন ড্রাইভ রোডে যাবেন তারা কিন্তু ডলফিন মোড় থেকে সোজাসুজি চলে যাবেন এই রাস্তাটা দিয়ে। আমি আপনাকে দেখাচ্ছি কোন রাস্তা দিয়ে যাবেন। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা দিয়ে যাবেন, এটা কিন্তু ঘুরে আসতে হবে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুলিশ আসতে হবে।
এই ঘুরে আসতে হবে, ঘুরে আসতে হবে, ঘুরে আসতে হবে।
আগে কিন্তু এখানে জায়গা ছিল, এখন ঘুরে আসতে হচ্ছে সেজন্য। তো এখান থেকে যে একটা বিচের একটা ভাবসাব আসতেছে, আপনার ভিডিও দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটি ভিউ যা না দেখলে বুঝবেন না। দেখছেন কক্সবাজার এটা ঢুকতে আমরা এখন যাবো মেরিন ড্রাইভ রোডে। কোথায় যাবো? Marine drive road. সাবধান থাকবেন, এই গাড়িগুলো কিন্তু ভালোভাবে চালায় না, এই গাড়িগুলো চায় মানুষের সাথে ঝগড়া করার জন্য। 5 ফুট ঢুকে দিবে, আপনি নিজেও বলতে পারবেন না। দেখতেই তো পাচ্ছেন আমরা ওই ডলফিন মোড় থেকে ইউটার্ন নিয়ে নিলাম। ভাই কিছু যদি খাওয়ার হয় এখান থেকে খাই নেন, ওইখানে কিন্তু পাবো না, রেড বাড়তি।
সামনে কতগুলা আমাদের এখানে চার দোকান আছে, আমাদের এখানে মতো বাংলা চার দোকান আছে, এখানে আমরা সিঙ্গারা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে বটবটা মার দিব।
চলো তাহলে। হ্যাঁ আরে তাহলে তুমি সামনে থাকো, তাহলে তোমাকে।
তাহলে আমি একটু মোবাইলে রিচার্জ করে নিই বাসায়।
আচ্ছা ঠিক আছে। তো আমরা ফাইনালি পার্কের রোডেই ঢুকে গেলাম। তো দেখতেই তো পারছেন আপনারা, সামনের দিকে বাড়াই। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম। এই যে এক পাশে পাহাড়, এক পাশে পাহাড়, এক পাশে সাগর, দেখতেই তো পাচ্ছেন মেরিন ড্রাইভ রোড। বাংলারে ভালো করে লাড়ে দিলাম। এই ফোর বির অবস্থা দেখছো? ফোর বির কি করছি? ফোর বির লাগাইছি ভাই এরকম করে। এ পালসার ভাইয়া কোথায়? এ ভাইয়া পালসার কোথায় তুমি ভাইয়া? কোথায় যাবে সামনে? এই এই নাট ভাঙি গেছে তোর, এই নাট ভাঙি গেছে, স্টার্টিং এ নাট, স্টার্টিং এ নাট ভাঙি গেছে, ভাঙছে ভাঙছে ডাইরেক্ট ভাঙছে। দুপুর দাপুর ফেলস যায় গাড়ি লুজ না, ডাইরেক্ট ভাঙি গেছে বেটা। এটা নাট খুলছে মনে হয়, দেখতো নাট খুলে গেছে, খুলে গেছে নাট। গাড়িটা পিছনে না তো, নাট খুল, নাটটা নে, নাটটা নে।
দেখি আপনার, দেখি, আমি দেখি, আমি দেখি, আমি দেখি। এভাবে গাড়ি চালাতে হবে না।
নাট ভাঙ গেছে, নাট।
মেসেজ স্টার্টিং, এই নাটটা নিতে হবে এখন, না নিলে তো গাড়ি চালাতে পারবি না।
নাটটা খুলতেই তো ঝামেলা।
আসছি ক্যাকড়া বিচের পাশেই, আসলে ক্যাকড়া বিচে আসছি এখন, দেখতেই তো পারলেন এই গাড়িটা
এটা এটা এদিকে এরকম উল্টা মুসল মারছি তো ভাঙ্গি, উল্টা মুসল মারছি।
এই অবস্থায়। ফাইনালি আমরা এই ক্যাকড়া বিচের এখানে যাচ্ছি। আপনার তোকে খুব মিস করছি, কারণ এই জায়গাগুলো তোকে নিয়ে দেখতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে। কি করবো, তুই এখন গাড়ি ফেলে আসতেছিস না, সেজন্য আমরা এক আসতে বাধ্য হলাম। আসলে এইভাবে আসলে so beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow. কাঁকড়া বিচে চলে আসলাম, এক কাঁকড়া বিচে আসলাম, কিন্তু কাঁকড়া দেখতেছি না। দেখি ওরা খুঁজতেছে অনেক কাঁকড়া, আমরাও যাই খুঁজি দুই একটা কাঁকড়া পাওয়া যায় কিনা। ঠিক আছে, আমরাও দুই একটা যাই খুঁজি পাওয়া যায় কিনা, তাহলে আমরা দুই একটা যাই খুঁজি। আমি আশপাশটা আরেকটা বার দেখাই আপনাদেরকে, আশপাশটা একটু দেখাই আপনাদেরকে। এক পাশে সাগর, এক পাশে পাহাড়, দেখতেই তো পাচ্ছেন। এখানে কিন্তু ঝিনুক। ভাই এটা কি? এ বড় ভাই এটা কি? হ্যাঁ
ভাই ভাই ওটা হচ্ছে মনে করেন মানে কি বলবো, সে
ইয়ার মেইনলি কল that.
বুঝি নাই, সে একটা জিনিস।
একটা জিনিস।
হীরা টিরা পাইলেননি কোনো?
অবশ্যই অবশ্যই ভাই, খুলনা থেকে ভাই।
বাইরে কোন জায়গা থেকে আসছেন? খুলনা থেকে।
জি ভাই।
ভাই নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ রাব্বি শেখ।
এখানে আসছেন কয়দিন হবে?
এখানে আমরা আছি 7 দিনের জন্য।
7 দিনের জন্য। আজকে কি 5 দিন?
জি, আজকে 5 দিন না, আজকে আমাদের 3 দিন।
3 দিন।
আমরা সিলেট যাবো, সাজেক যাবো,
ও এই ট্যুরেই আসলে খুলনার মানুষরা কিন্তু মানে ঘুরতে খুব ভালোবাসে।
এইটুকুই।
আমাদের চট্টগ্রামের মানুষের মতো ভাইয়ের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
আমারও ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ঠিক আছে বেড়ান ভাই, ঘুরতে হবে ভাই, না ঘুরলে কিন্তু এগুলো দেখা যাবে না।
যে আপনার পেজের নাম কি ভাই?
আমার নাম আমার বেদনা মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে ভালো থাকবেন তো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
আল্লাহ হাফেজ। ভাইকে একটু লাইক সাপোর্ট করে দিন সবাই, সাবস্ক্রাইব করে দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আসলে ঘুরতে চলে আসবেন, ঘোরার মজাই আলাদা ভাই। এই যে একটা ফিল আসতেছে শরীরে, এই ফিলটা ঘরে বসে পাবেন না। এই ফিলটা কোথায় পাবেন? সাগর পাড়ে আসলে পাবেন। কি বলো, সাগর পাড়ে আসলে পাবেন না এই ফিলটা? সাগর পাড়ে না আসলে কিন্তু এই ফিলটা হবে না, এই ফিলটা আসবে না। ঠিক আছে, তল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে রাতে রাতে। বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একা। So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow. সে একটা বাবা, সে একটা বাপ। এটা কক্সবাজার মেরিন ড্রাইভ কাকড়া বিচে। তো আপনারা সবাই চলে আসবেন, কাকড়া বিচের পানিগুলো দেখেন, সে একটা ফিল। ওইখানে কিন্তু ময়লা পানি, আর এখানে সবুজ পানি, সবুজ সবুজ সবুজ। সে একটা ভাব আসতেছে শরীরে। আরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় শখের পক্ষী নাচে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের তরে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন ভর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব মনের দুঃখ যত। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের তরে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম দুজন ভাই। তো গাইস, কেমন লাগে? আবার চলে আসবেন। আসলে সবাই কিন্তু মজা নিচ্ছে, আমরাও একটু মজা করব। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কাঁকড়া বিচটা কেমন ছিল। তো আশা করছি কাঁকড়া বিচটা আমার কাছে অনেক ফাইনালি ভালো লাগছে। আপনারা কিভাবে আসবেন আমি লোকেশনটা দিয়ে দিয়েছি। আর আমাদের পরবর্তী ভিডিও হবে পাটুয়ার টেক, না হলে আর অন্য কোনো স্পটে যাবো, এই রাস্তায় পড়ছে। তাহলে এই ভিডিওটা আমি এখানেই স্কিপ করছি, এখানে এই ব্লগটি শেষ করতেছি। লাগলো, আশা করি আপনারা like, comment, share দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে কোনো একটি নতুন স্পটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।